নামাজ হচ্ছে সফলতার চাবি, নামাজ হচ্ছে জান্নাতের চাবি। সমাজের বুকে দেখবেন অনেক মানুষ আছে যারা বলে নামাজ পড়ি নাই তো কি হয়েছে, আমাদের ঈমান তো মজবুত আছে। বলে কি বলে না? এই সমস্ত লোকগুলোকে দেখে ইবলিস শয়তান পর্যন্ত হাসাহাসি করে, কারণ এত জঘন্য কথাবার্তা ইবলিস শয়তানের মুখ থেকেও বের হয় না। ইবলিস শয়তান শুধুমাত্র শয়তান হয়েছে তার অহংকারের কারণে, হিংসার কারণে, ঠিক কিনা? আর আমরা তো এমন একজন শ্রেষ্ঠ রসুলের উম্মত, আমরা কিভাবে বলে দিই নামাজ পড়ি নাই তো কি হয়েছে, ঈমান মজবুত আছে। নামাজ না পড়লে ঈমান কোনোদিন মজবুত থাকতে পারে না, দুর্বল হয়ে যায়। আমরা কিভাবে বলি এই কথাগুলো? কোন মানুষ যদি বিরাস না করে যদি বলে যে আমার মুখ পরিষ্কার আছে, তার মুখের দুর্গন্ধে তো শয়তান পালিয়ে যাবে। তার মুখের দুর্গন্ধে কোন মানুষ তার কাছে ঘেঁষবে বলেন? এমনিতেই তো খৈনি, বিড়ি, তামাক ফামাক যা উল্টো পাল্টা জিনিস আমরা যা খাই, খাবার পরে মুখে এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, আল্লাহর রহমতে ফেরেশতা তার কাছে ঘেঁষে না। তারপরেও সকালবেলা উঠে যদি বিরাস না করে তাহলে মুখের দুর্গন্ধ ডবল হয়ে যায়, ঠিক কিনা বলেন? মুখ যদি পরিষ্কার না করে, যেমন ভাবে বিরাস না করে নিজেকে মুখ পরিষ্কার বলা যায় না, তেমনি নামাজি না হয়ে নিজেকে ইমানদারও দাবি করা যায় না। আমার কথা একটু কষ্ট লাগবে, কিন্তু আপনি ভাববেন বালিশে মাথা রেখে যে আমাদের জি যেই কথাটা বলেছে, আমাদের ইমাম সাহেব যেই কথাটা বলেছে সত্যিই বাস্তব, ঠিক কিনা বলেন? একটু ভাববেন কথাটা। নামাজিদের চেহারার মধ্যে দেখবেন তাদের চেহারার মধ্যে একটা নূর আছে না নাই বলেন তো দেখি? যতই কালো হোক, যদি সত্যিকারে যদি পাঁচ ওয়াক্তে নামাজি হয়, তাদের মুখের মধ্যে একটা উজ্জ্বল ভাব আছে না নাই? কথা বলেন, আছে। কারণ নামাজ পড়লে চেহারার মধ্যে নূর ঢেলে দেন কে? চিৎকার করে বলেন কে? আল্লাহ। নামাজ না পড়লে কোনোদিন তার মুখের মধ্যে উজ্জ্বল থাকে না, আর নামাজ পড়লে তার মুখের মধ্যে একটা নূর ঢেলে দেন আল্লাহ রব্বুল আলামিন। আমরা কেমন ভাবে নামাজ ছেড়ে দিই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা কেমন ভাবে নামাজ ছেড়ে দেয়? ফজর যাই ঘুমে ঘুমে, জোহর যাই কাজ কর্মে, আসর যাই খেলাধুলাই, মাগরিব যাই আড্ডায় আড্ডায়, ঈশা যাই রং তামাশায়। এইভাবে পাঁচ ওয়াক্তের নামাজ আমরা কাজা কিভাবে করে দিই? আমরা তো এমন একটা রসুলের উম্মত, যেই রসুলের কাজই ছিল সবচাইতে শ্রেষ্ঠ ইবাদত ছিল নামাজ। নামাজ ছাড়া আল্লাহ রসুল কিছুই বুঝতেন না। কেউ বিপদের মধ্যে ফেলে দিয়েছে, কেউ কষ্ট দিয়েছে, আল্লাহ রসুল নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। আল্লাহ রসুল যখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ কথা ছিল সালাত, সালাত, সালাত। ও আমার উম্মত, তোমরা যাই করো না কেন নামাজ পাবন্দির সাথে পড়ে যাও। আল্লাহ রসুলের শ্রেষ্ঠ ইবাদতই ছিল নামাজ, আর সেই রসুলের উম্মত ছেড়ে দেয় নামাজ। আমরা কেমন উম্মত? আমরা দাবি তো করি আমরা রসুলের উম্মত, আশিক রসুল, কিন্তু সেই রসুলের উম্মত আমরা নামাজটাই ছেড়ে দিই। আমার ভাইয়েরা, একজন সত্যিকারের যদি পাক্কা সাচ্চা মুমিন হয়, মুমিন বান্দা যদি হয়, যখন ফজরের আজান হয়, ফজরের আজান হয়, আস-সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন সাহেব বলেন, সঙ্গে সঙ্গে ওই মুমিন বান্দা ঘুমকে হারাম করে, আরামকে হারাম করে সঙ্গে সঙ্গে উঠে যাবে। উঠে গিয়ে সুন্দরভাবে ওযু করবে, ওযু করে ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করবে। আদায় করার পর আল্লাহর শুকরিয়া আদায় করে আল্লাহকে বলবে যে আল্লাহ, আমি তোমার হুকুমের দাসত্ব করি, আমি তোমার দাসত্ব, কোনো শয়তানের দাসত্ব আমি করি না। চিৎকার করে বলেন, আমরা কার দাসত্ব করি? আরো চিৎকার করে বলেন, কার? আল্লাহর গোলামি করি আমরা, অন্য কারোর গোলামি আমরা করি না। আমরা কিভাবে নামাজ ছেড়ে দিই? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইটা আমার কথা নয়, এইটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ।
আল্লাহর বান্দা কাফেরের মাঝে পার্থক্যকারী হচ্ছে নামাজ। নামাজ পার্থক্য করে দিবে কে মুমিন, নামাজ পার্থক্য করে দিবে কে কাফের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে আল্লাহর সাথে কুফরি করে নেয়। আল্লাহর সাথে কুফরি করা মানে ইসলামের লিস্ট থেকে সে বাতিল হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়েন। আমরা কেন হাদিস পড়ি না? নামাজে বর্ণনা আপনি পড়েন, নামাজিদের জন্য কি কি ফজিলত, কি কি নিয়ামত আল্লাহ রেখেছেন, আর বেনামাজিদের জন্য কত ভয়ঙ্কর ভয়ঙ্কর শাস্তি আল্লাহ রেখেছেন। মাঝে মাঝে হাদিসগুলো ঘাটাঘাটি করবেন, বেশি চায়ের দোকানে বসে বসে আড্ডা মারবেন না। আমাদের এমন একটা পরিস্থিতি এসে গিয়েছে, আমরা চায়ের দোকানে বসে বসে 2 ঘন্টা 3 ঘন্টা বসে বসে গুলতানি মেরে গল্প করে এমন ভাবে সময়কে নষ্ট করি, সময়ের কোনো কদর আমরা করতে পারি না। কিন্তু আল্লাহর ঘরে আমরা যখন আসি 10 মিনিট আমরা বসতে পারি না। আমাদের সমাজের মানুষ এমন হয়ে গিয়েছে, এই সমাজ বিষাক্ত হচ্ছে একটাই কারণে, একটাই কারণে। আমরা কিভাবে আল্লাহ রসুলের সবচাইতে শ্রেষ্ঠ যেটা ইবাদত, আল্লাহ রসুল কোনোদিন ছাড়তেন না। এত লম্বা লম্বা সেজদা দিতেন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এত লম্বা সেজদা দিতেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বলতেন যে আল্লাহ রসুল এত লম্বা সেজদা দিতেন, মাঝে মাঝে আমি চিমটি কেটে দেখতাম যে আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন নাই তো। আল্লাহ রসুল নামাজ পড়তে পড়তে পা দুটো ফুলে যেত, এমন ফুলে যেত, আম্মা জান আয়েশা কাঁদতেন বসে বসে। আর আমরা 5 মিনিট আল্লাহর ঘরে আল্লাহর সামনে দাঁড়াতে পারি না, আমাদের অবস্থা এমন হয়ে গিয়েছে।